আজ ১৮ মে ২০২৪ খ্রিস্টাব্দ, চৌঠা জ্যৈষ্ঠ ১৪৩১ বঙ্গাব্দ এবং ৯ জিলকদ ১৪৪৫ হিজরি। অক্ষয়কুমার দত্ত ছিলেন বিজ্ঞান ও আধুনিক দর্শন চিন্তার অগ্রপথিক তথা বাংলার নবজাগরণের অন্যতম চিন্তাবিদ ও সুপণ্ডিত। এছাড়াও তিনি ছিলেন একজন সাহিত্য সাধক ও লেখক। ক্ষুরধার যুক্তিবাদী সমাজবিজ্ঞানী অক্ষয়কুমার দত্তের আজ প্রয়াণ দিবস। ১৮৮৬ সালের এই দিনে তিনি মৃত্যুবরণ করেন। ১৮২০ সালের ১৫ জুলাই অবিভক্ত ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় নবদ্বীপের কাছে চুপি গ্রামে অক্ষয়কুমার জন্মগ্রহণ করেন। তার পিতা পীতাম্বর দত্ত এবং মাতা দয়াময়ী দেবী। প্রখ্যাত কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছিলেন তার নাতি। অক্ষয়কুমার দত্ত বাড়িতে পড়াশোনা করে গণিত, ভূগোল, পদার্থবিদ্যা, উদ্ভিদবিদ্যা প্রভৃতি বিষয় অধ্যয়ন করেন এবং ইংরেজি, বাংলা, সংস্কৃত, ফার্সি ও জার্মান ভাষায় তিনি পাণ্ডিত্য অর্জন করেন। তার লেখক জীবনের শুরু সংবাদপত্রে লেখালেখির মধ্য দিয়ে। মাত্র ১৪ বছর বয়সে তিনি অনঙ্গমোহন কাব্যগ্রন্থ রচনা করেন। ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত সংবাদ প্রভাকর পত্রিকায় নিয়মিত লিখতেন এবং ইংরেজি সংবাদপত্রের প্রবন্ধগুলো বাংলায় অনুবাদ করতেন। তার রচিত গ্রন্থগুলোর মধ্যে ভূগোল, ধর্মনীতি, ভারতবর্ষীয় উপশাসক সম্প্রদায় প্রভৃতি উল্লেখযোগ্য। ১৯ শতকের বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ হিসেবে তিনি স্মরণীয়। স্বনামখ্যাত তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ও লেখকও ছিলেন তিনি। তিনি ব্রাহ্মণ চিন্তাধারায় বিশ্বাসী হিন্দু হলেও পাশ্চাত্যের বিজ্ঞান ও শিল্পকলার প্রাধান্য মেনে নেওয়ার মানসিকতা তার মধ্যে ছিল। তিনিই প্রথম ব্রাহ্মণ সমাজে সংস্কৃতের পরিবর্তে বাংলা ভাষায় প্রার্থনা প্রবর্তন করেন।